আমড়া কম বেশি সবারই প্রিয়। এখন বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। আমড়ায় আপেলের চেয়েও বেশি পরিমাণে প্রোটিন, আয়রন ও ক্যালসিয়াম রয়েছে। আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম, আঁশ, থায়ামিন, রাইবোফ্লাভিন সহ আরও অনেক উপকারী উপাদান। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আমড়া ভীষণ উপকারী, কারণ আমড়ায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এ ভিটামিন ভাইরাসজনিত সংক্রমণ, সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জা থেকে আপনাকে রক্ষা করবে। আমড়ার ভিটামিন সি আপনার ত্বক সুস্থ ও বয়সের ছাপ কমিয়ে দেবে। এছাড়া দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ার মতো সমস্যাও দূর করবে আমড়া। আমড়ায় থাকা ক্যালসিয়াম ও ভিটামিন সি হাড় এবং দাঁতের গঠনে সহায়তা করে থাকে। আবার খাবারের রুচি বাড়িয়ে দেবে, সেই সঙ্গে বমি বমি ভাব দূর করে দেবে আমড়া। আর আমড়ায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে ও কপার থাকায় আপনার শরীরের হাড় মজবুত করতেও সহায়তা করে। আমড়ায় থায়ামিন থাকে, যা মাংসপেশি গঠনে বড় ভূমিকা রাখে। আমড়ায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের কোষকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে সুরক্ষা দিয়ে থাকে। এছাড়া ফাইবার হজমে সহায়তা করে, ফলে লিভারের ওপর চাপ কমে যায়। আর আমড়ায় থাকা ভিটামিন সি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সাপোর্ট করে থাকে। আচার করে নয়, বরং পরিমাণ মতো তাজা আমড়া খাওয়া ভালো। অতিরিক্ত টক বা ঝাল আচার লিভারের জন্য ক্ষতিকর হতে পারে, সেজন্য সতর্ক থাকা উচিত। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা সীমিত পরিমাণে আমড়া খাবেন, কারণ লিভারের গুরুতর অসুখে আক্রান্ত হলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ডায়েটে আমড়া যুক্ত করা উচিত। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।